শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। বিট্টু বিদিশার আরেকটি নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে 5:30। আর এই যে ঘুম থেকে মাত্র উঠলাম একটু আগে। ঘুম থেকে উঠে আগে এই যে কলে একটু জল নিয়ে নিলাম, কলে জল নিয়ে একটু মুখ হাতটা ধুয়ে নিলাম। এখন ব্রাশ করিনি, পরে ব্রাশ করব। আর বিট্টুও উঠে গেছে, বিট্টু তো খালি গায়ে বাইরে বেরিয়ে গেছে। বললাম জামাটা পরে নাও, তো না ও বাইরে দিকে ফুল তুলতে চলে গেছে গাছে। আর এই যে আমি এখন ঘরগুলো বলে ঝাড় দিয়ে নিই, তারপরে কাজ আছে যেগুলো ঘরের কাজ, খাবার দাবার ওগুলো রেডি করব। তা আগে ঘরগুলো ঝাড় দিয়ে নিই, বাসি ঘরগুলো একটু ঝাড় দিয়ে নিচ্ছি, পরে আবার ঝাড় দিতে হয় কারণ খাবার দাবার করানো হয়। আর বিট্টু বিদিশা দুজনে একটু ওটু ফেলে নোংরা করে দেয়, তো আর একবার পরে ঝাড় দিই। এখন একবার সকাল সকাল ঝাড়টা বাসি ঘরটা দিয়ে নিই, তারপরে কাপড় চোপড় ছেড়ে খাবার দাবার রেডি করে ঘর মুছি, তখন তার আগে আরেকবার ঝাড়টা দিয়ে নিই। তো এখন যা সমস্ত ধুলো ছিল এখন একবার ঝাড়টা দিয়ে নিলাম, পরে আবার দেবো। এই যে এগুলো যে সমস্ত ছিল ধুলোবালি সব কিছু ঝাড় দিয়ে নিলাম একবার। তারপরে উঠোন ঝাড় দেবো, ওই যে ফার্মের দিক আর সমস্ত ঝাড় দিয়ে নেবো, তারপরে ব্রাশ করব। এই যে উঠোনে অনেক কিছু আছে, উঠোনটা ঝাড় দেবো। এই যে বিট্টুর খেলনাগুলো রেখে দিয়েছে, যেখানে সেখানে ফেলে রেখে দেয়, সব সময় গুটিয়ে গুটিয়ে আমাকে রাখতে হয়। আর এটো ওটো সব সময় এখানে ওখানে ফেলে দেয়। তো খেলনা টেলনা গুটিয়ে ঝাড় পাড় দিয়ে আর আমি এই যে কাপড় ছেড়ে ব্রাশ করে এলাম। এই যে তরকারি করব, তারকা ডাল, সেই তারকাটা প্রেসার কুকার সেদ্ধ করে নেবো। কালকে ভিজিয়েছিলাম, তো এটা প্রেসার কুকারে দিয়ে দিলাম। ওটা দিয়ে কিছুটা সিটি দিয়ে নেব, সিটি দিলেই সেদ্ধ হয়ে যাবে। তারপর আটাটা মাখবো। এখন এটা একদিকে সেদ্ধ হোক, তারপর আটাটা মাখে তারপরে রুটিগুলো বানাবো। আর এই গ্যাসের জায়গাটা মানে জিনিসে ভর্তি হয়ে আছে, ওগুলো সব নামিয়ে নিলাম, কারণ ওখানটা ফাঁকা করতে হবে, রুটিগুলো করব। তো রুটিগুলো এই যে আমার আটা ভিজিয়ে এখন না আটাটা ভিজাচ্ছি, এখন আটাটা ভিজিয়ে একটু রাখবো, তারপরে রুটিগুলো করব। আর এই বিট্টু এলো ঘর, বিট্টুকে জামা তামা পরিয়ে দিলাম। আর এখন বিট্টু জলটা নিয়ে আমাকে ঢালছে, আমার আটার জায়গাটাতে বলছে ঢালবো, যে আমার জায়গাটাতে বলছে আমি জল দিয়ে দেবো। আমি বলছি জল লাগবে না, তো জোর করে বলছে না আমি জল দিয়ে দেবো, আমি জল দিয়ে দেবো। আর আমার জল যতটা দরকার আমার নেওয়া হয়ে গেছে, আর জল নেব না। এই যে আমাকে তো মানে আটাটা নিচে মাখতেই দিচ্ছে না ভালো করে, জলটা ঢেলে দিচ্ছে, তাই আমি উপর দিকে উঠিয়ে নিয়ে এলাম। জল ঢেলে দিলে পুরো আটাটা নষ্ট হয়ে যাবে।
একদিকে চাটা বসিয়ে দিলাম, তাকে আটাটা ভিজুক, আর এদিকে প্রেসার কুকারে আমার সেদ্ধ হয়ে গেছে ডালটা এখন রেখে দেবো। আর চাটা হয়ে গেলে তারপর রুটিগুলো বানিয়ে নেব। যে একটা একটা করে রুটিগুলো এখন করে নিই, বেশি করবো না, ওই 10টা 12টার মতন করবো। কারণ বিট্টুও খায়, বিদিশাও খায়, ওর বাবাও খায়, সবাই খায়, তিনজনেরই হয়ে যাবে। 10টা 12টার মতন করব। আর আমিও দুটো একটা যদি চায়ের সঙ্গে দুটো একটা নিই তো নেব, তো ওগুলোতেই হয়ে যাবে। এই রুটি বানা আমার হয়ে গেছে।
তারপরে এটা এটা তারপরে এটা। অরেঞ্জটা কোথায় হারিয়েছিস? আর নেই। এটা না, এটা এটা ঢুকো। আরেকটা কই? ওটা ওটা।
তো রুটি বানানো তো আমার হয়ে গেছে। আর ওইদিকে বিট্টু খেলা করছে, বিদিশা আর বিট্টু দুজনে মিলে। আর এখন আমি তারকা ডালটা করে নেবো। এই যে পেঁয়াজ কুচি, রসুন কুচি, লঙ্কা সব তেলে গরম করে দিয়ে দিয়েছি, লাল লাল হয়ে গেছে। এখন তারকা ডালটা দিয়ে দিলাম। তারকা ডালটা দিয়ে একটু নুন হলুদ দিয়ে, একটু নুন দেবো, একটু হলুদ দেবো, একটু হলুদ আর নুন দিয়ে দিলাম। তারপর একটু তারকা মশলা দিয়ে দেবো। তারকা মশলাটা দিয়ে একটু ফুটে গেলে নামিয়ে নেবো। এই যে হয়ে গেছে আমার তারকা ডাল রেডি। তারকা ডাল রেডি, একটু সামান্য ফুটবে আর হয়ে যাবে। আর আমার যে কোনো সমস্ত কাজ আছে ওগুলো করে নিয়ে একটু ধুয়ে পুছে তারপরে বাগানের দিকে যাব। অনেকদিন বাগানের কাজ করা হয়নি, ঘাস টাস তো করাই হচ্ছে না, ঘাস টাস অন্যদিন করবো। এখন লাউ গাছে গিয়ে পরে মাটি দেবো। চলে এলাম বাগানে। বাগানে এসে লাউ গাছে এবার মাটি দেবো। তো এই যে বিট্টু চলে এসছে আমার সঙ্গে। বিট্টু ওই গাছের পেয়ারাগুলো ছোটো ছোটো দেখেছে না, কচি কচি, ওগুলো দেখে বলছে আমাকে দাও, পেড়ে দাও। তো ওর জন্য একটা দেখছি, মানে খেতে কুলোবে না, এখন কচি কচি আছে, তো ও তো আর বুঝে না, ও বলছে আমি নেব। তো ওকে একটা পেড়ে হাতে ধরিয়ে দিই, ওটা নিয়েও থাকবে। এই যে একটা পেয়েছি, আছে অনেক, কিন্তু একটা বেছে যদি ভালো হয় একটু একটু চিবেবে, একটা দিয়ে দিলাম। আর এই যে আমি এখন এখানে মাটি কুড়ছি, মাটিগুলো লাউ গাছে দিয়ে দেবো না, লাউ গাছগুলো মানে পোকা তো লাগছেই, আমাদের গোড়াগুলো সরু সরু হয়ে যাচ্ছে, ওই যে মাটি দেওয়া হয়নি আর বৃষ্টি তো পড়ছে, বৃষ্টির জলে একদম গোড়াগুলো সরু সরু হয়ে যাচ্ছে। তাই গোড়াগুলোতে একটু করে মাটি দিয়ে দেবো। এই যে মাটি কুড়ার কোনো জায়গা নেই, তাই আমি দা দিয়ে মাটিটা কুড়ে নিলাম। আর লাউ গাছগুলো পোকা লেগে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে, তাই ভাবলাম মাটিটা আজকে দিয়েই দিই, তারপরে যত বেলা হবে হবে, তারপরে কাচাকাচি স্নান সব তো আছে, ওগুলো করব।
তো এক বালতি আনলাম, আর এক বালতি আনবো, যে বালতিটা দিয়ে দিলেই হয়ে যাবে। কারণ পুরো গোড়াগুলো তাহলে ভরিত থাকবে, আর অতটা পোকাতে খেতে পারবে না। উপরে পাতাগুলো খেলেও গোড়াগুলো ভালো থাকবে। যে পাতার গোড়ায় গোড়ায় দিয়ে দিলাম। আর বিট্টু ওই পেয়ারাটা ধরে চিবোচ্ছে, কিন্তু খেতে তো আর পারছে না, শক্ত এখন তো পাকেনি, আর কিছুদিন গেলে তবে পেকে যাবে। স্নান সেরে সবজি কাটতে বসলাম, মুড়ি খেয়ে দিয়ে পুজোও দেওয়া হয়ে গেছে। পুজো দিয়ে আর এখন ভাবলাম সবজিটা কেটে নিই, আজকে তো সবজি কোনো কিছু কাটা নেই, আর সবজি ছিল তাও আগে কাটা হয়নি। ওই যে কাজ করতে অনেকটা দেরি হয়ে গেল, তারপর ভাবলাম স্নানটা সেরে নিই তারপরে কাটবো, কেন অনেকটা দেরি হয়ে যাবে পুজো করতে। তো এই যে সবজি পটল ভাজা করব, আর কিন্দুরি ভাজা, আর পটলের একটু তরকারিও করব। পটল ভাজাটা বিদিশা খাবে আর বিট্টু খাবে, আর তরকারিটা করব ওটা আমরা খাবো। তো কিন্দুরিটা ভাজা বসিয়ে দিয়েছি, কিন্দুরি ভাজাটা আমার হয়ে গেছে প্রায়, আর একটু ভাজা হলে হয়ে যাবে। তোর পটলটা করব। কড়ায় তেল দিয়ে দিয়েছি, এবার পটলটা করে নেব। এখন পটলটা দিয়ে ভালো করে লাল লাল করে ভাজতে হবে, পটল না ভাজলে আবার ভালো লাগবে না। একটু নুন দিয়ে আগে ভালো করে ভেজে নিই, তারপরে হলুদটা পরে দেবো। তো পটল রান্না বান্না সমস্ত তো হয়ে গেছে। তারপরে এই যে আলু পেঁয়াজ দিয়ে ডিম ভুজিয়া, এই যে ডিমটা এই ভাজাটা পছন্দ করে বিদিশা খুব, তাই ওই জন্য করে দিলাম। তো সমস্ত রান্নাবান্না কমপ্লিট। এই যে পটলের তরকারি, ডিম ভাজা আর কিন্দুরি ভাজা, ডাল, পটল ভাজা, শাক। আর এই যে মাছ দিয়েছিল ওর বিদিশার মামা, ওই আমার যা, ওরা ওদের মাছ হয়েছিল তাই ওদেরকে মাছ দিয়ে গেছে। তো ওরা তো মাছ খাবে, ডিমটা এখন খাবে না, ডিমটা সন্ধেবেলায় খেয়ে নেবে তখন। আর ঢাকা ঢাকি সমস্ত দিয়ে দিলাম। এখন কড়াইগুলো ধুয়ে নিই। এই যে কড়াইগুলো আছে, আর যা বাইরে রোদ দিয়েছে না, এতক্ষণ তো রোদ ছিল না, এই 12টার পর থেকে প্রচুর পরিমাণে রোদ ফুটেছে।
চলে আয়।
আর এখন ওটাই ভাবছি কী করে ধোবো, আর রোদে প্রচণ্ড গরম লাগছে।
আস্তে আস্তে কোথায় ছিলি? টিউশন থেকে আস্তে আস্তে কোথায় ছিলে?
তো যাই হোক ধুয়ে নিই।
যে বিদিশা টিউশন থেকে চলে এলো ওর বান্ধবীর সঙ্গে। আর আকাশে কত মেঘ করেছিল, কিন্তু একটুও বৃষ্টি পড়লো না। তবে ঠান্ডা ঠান্ডা কি সুন্দর হাওয়া দিচ্ছে, খুব সুন্দর হাওয়াটা লাগছে। বিদিশা টিউশন থেকে এসেছে, আর আমি এখানে বসে আছি। এখানে বসে বসে দেখছি ওদেরকে, ওরা কি করছে। আর ব্যাগটা রাখলি? কোথায় রেখেছিস? ঠিক আছে, চলো রেডি হয়ে নাও।
কোন ড্রেসটা, কোন ড্রেসটা
আমার ফেভারিট
ফেভারিট ড্রেস কোনটা বলো?
আমি জানি আমি এই জামাটা পরে
পর আবার ছাদে এলাম, আরে ছাদে মেঘ করেছে একদম পুরো, চারিদিকে সবুজগুলো একদম ভালো করে দেখাচ্ছে না। তো অনেকদিন পর ছাদে এলাম, মাঝে মধ্যে আসি না তো এমনিতে আসা হয় না। আর ফুল গাছগুলো তো শুকিয়ে গেছে অনেক, গাছের পাতাগুলো মরে গেছে, কত সুন্দর সুন্দর ফুল ফুটেছে।
শুকিয়ে
আর এই যে ডলি ফুলটা তো আমাদের নিচেও আছে, আর এই যে ছাদেও আছে। এখন তো কুড়িগুলো শুকিয়ে গেছে, এখন আর ফুটবে না।
দেবো দেবো
আর বিট্টু তো ফুল গাছগুলো ফুল তুলবার জন্য বসে দিয়েছে রেডি হয়ে। তুলো না। কোথায় যাচ্ছ, কোথায় যাচ্ছ? মেঘ, কিন্তু বৃষ্টি নেই, একদম অন্ধকার হয়ে যাচ্ছে। আর এই যে আমাদের পাহাড় দেখা যাচ্ছে, জয়চণ্ডী পাহাড়, ছাদ থেকে জয়চণ্ডী পাহাড় দেখা যাচ্ছে। এই যে জয়চণ্ডী পাহাড় দেখা যাচ্ছে, চারিদিকে ঘরগুলো দেখা যাচ্ছে একদম। আর এদিকে দেখুন আমাদের ছাদের পিছনে কত সুন্দর মাঠ আছে, ওই পুকুর পাড়ের দিকটাও, তারপরে এই পাশটাতে মাঠ আছে, দেখুন দেখাচ্ছে চারিদিকে কত সুন্দর সবুজে সবুজ। ওই ওই এই পাশে আছে পুকুর পাড়, আর এই পাশে এই যে মাঠগুলো।
টান টান।
যাচ্ছি যাচ্ছি যাচ্ছি। ছাদের পাশে জায়গাটা দেখতে সত্যি খুব সুন্দর। আর এই যে আমাদের সেগুন গাছটা, ওই যে আমাদের ফার্মের কাছে যে গাছটা আছে ওটা, আর ওই যে পাশের বাড়ির আম গাছ। তো এখন অন্ধকার হয়ে যাচ্ছে, পুরো দেখাচ্ছে না, মেঘ করে আছে তো ওই জন্যই। এই যে সবাই সন্ধে দিয়ে দিচ্ছে, শাকের আওয়াজ আসছে, এবার আমিও যাব ঘরে গিয়ে সন্ধে বাতি দেবো। তো ভিডিওটা আর বড় করবো না, এই ভিডিওটা এখানে রাখছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটাকে অবশ্যই লাইক শেয়ার করে পাশে থাকবেন। তো আজকের মতো টাটা।